So good morning guys, welcome to another new vlog. আজকে আমরা বহরমপুর মুর্শিদাবাদ ভিজিট পুরো এক্সপ্লোর করতে যাচ্ছি।
যাবো, যাবো।
This is my fourth time. আমি অলরেডি আগে তিনবার গেছি। তো সকালে উঠে স্নান টান সেরে আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি। এখানে মা রেডি হয়ে গেছে, মাও যাবে আমাদের সাথে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, লাল কলি। আর আমরা সবাই রেডি হয়ে গেছি, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, মা শুধু খাওয়া বাকি আছে, কাকা আসবে গাড়ি নিয়ে, তারপরে বেরোবো। সো চলো ফটাফট আমার মুর্শিদাবাদ ঘুরে নিই। তো স্টে টিউন। এখন বের হয়ে গেছি আমি, মা, দিদি, পরিচয়, এখন আমরা যাচ্ছি। এখানে অনেক এক্সপিরিয়েন্স হয় আমাদের, আজীব আজীব সিচুয়েশন। আমরা যাচ্ছি এখন, অন the way আছি। একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, এটা রেয়ার। ও কি ভিডিও!
দুইজন মানুষ 10টা সাইকেলকে চালাচ্ছে, সাইকেল রিক্সাকে। হ্যাঁ। এই ভিডিওটা দিবি, হ্যাঁ, ফটো দিব। চলো।
Sigma driver. So আমরা এসে পড়লাম এখানে কাটরা মসজিদ দেখতে। তো আমরা ঢুকে গেছি কাটরা মসজিদে। এটা কাটরা মসজিদ, এটা কাটরা মসজিদের পশ্চিম দিকে, পশ্চিম দিক সাইড, বাট ভীষণ সুন্দর, ভীষণ সুথিং, মানে ভালো লাগে এখানে এসে। তো চলো ফটাফট কাটরা মসজিদ এক্সপ্লোর করি, কি আছে, কোথায় কি আছে সব বোঝাবো। আমি তো চারবার এসেছি, তো আমার জানা আছে সব কিছু। কাটরা মসজিদের ভিতরে যেখানে নামাজ পড়া হতো, এটা ওখানে ভেঙে গেছে এখন। তো এটাও ভগ্নাবশেষগুলোই আছে। আর এখানে সবাই বসে নামাজ পড়তো। এটা মেইন সেন্টার হলটা। এই হলো কাজ। এটা হচ্ছে সেই পুরা সারাউন্ডিংটা, তারপরে মসজিদের মাঝখানের জায়গাটা। ওটা দেখিনি আগে। এই যে ওনার কবরস্থানটা, কিছু না, ওনার কবরটা এখানে দেওয়া আছে। ওনার কবরের উপরেই মানুষ পাড়িয়ে আসছে। আমরা যখন পাড়িয়ে আসলাম, এটাই এখানের ইতিহাস যে ওনার কবরের উপরে যত বেশি লোক পাড়িয়ে যাবে, তত বেশি ওনার আত্মার সদ্গতি হবে। যেহেতু ওনাকে একটা অসুখ ছিল, যেটা সারার জন্য ওনাকে কলিজা, মানুষের কলিজা, জ্যান্ত মানুষের কলিজা দেওয়া হতো। তো ওটা খেতে খেতে উনি ওটা হয়ে গেছিলো, ওনার মানে লাগতোই যেভাবে করে হোক। তো যেভাবে করে হোক ওনার দরকার হতো, কিন্তু ওটা তো আর সবসময় সম্পন্ন, মানে এটা হয়ে ওঠে না যে সকল জ্যান্ত মানুষের প্রত্যেকদিন একজন একজনকে জ্যান্ত মানুষের খাওয়ানো। তার জন্যই ওনাকে কবর দেওয়া হয়েছিল। উনি যখন মারা যান, ওনার কবরটা এখানে রাখা হয়েছিল। আর যেহেতু এত জ্যান্ত মানুষকে মারা হয়েছে, তাই যেন ওনার আত্মার সদ্গতির জন্য এখানে ওনার পাড়া দিয়ে আসতে লাগে। শিব মন্দির কেন আছে? শিব মন্দিরটা এখানে এই জন্যই আছে, কেন কি এখানে মানে এটা একটা হিন্দু আর একটা মুসলিমের খুব সুন্দর মিলন স্থল। কেন কি নবাব সিরাজের যে সবচেয়ে ছোট বেগম ছিল লুৎফুন্নিসা, উনি একজন হিন্দু ছিলেন, তো উনি শিবভক্ত ছিলেন। তার জন্য ওই লুৎফুন্নিসার জন্যই নবাব সিরাজ ওখানে একটা শিব মন্দির স্থাপন করেন, যেটা একটা খুব সুন্দর উপস্থাপনা একজন দুটা সম্প্রদায়ের মধ্যে মিলনের, না বলতে গেলে দুটো সম্প্রদায়ের মিলনের এটা খুব সুন্দর উপস্থাপনা।
হ্যাঁ, লাইক আমাদের ভারত যেখানে নানা ধরনের মানুষ একসাথে থাকে, আর এটাও একটা সেরকমই একটা ডাইভার্সিটির একটা উদাহরণ, যে একটা মসজিদ ক্যাম্পাসের মধ্যেই একটা মসজিদও আছে, সমাধিও আছে এবং তার সাথে একটা মসজিদ মন্দিরও আছে।
মন্দির একটা আছে,
যেহেতু নবাব সিরাজউদ্দৌলার বউ এই
ছোট বউ হিন্দু ছিল, তো যেহেতু উনি শিবভক্ত ছিলেন, তো ওনার স্মৃতির জন্যই নবাব সিরাজ ওনাকে এই জায়গাটা বানিয়ে দিয়েছিলেন। তো খুব ভালো লাগে প্রতিবার যখনই আসি, আমার খুব সুন্দর ফিলিংস। হাজার মানে মুর্শিদাবাদ ঘুরতে আমার খুবই ভালো লাগে, জানি না কেন খুবই বেশি ভালো লাগে। এটা আমার 4 নম্বর, যদি আমি তো আমাকে যদি বারবার নিয়ে আসা হয় আমি বারবার আসবো। এখানে চলো সবাই আমরা বেরিয়ে পড়ছি আগামী আমাদের পয়েন্ট। এখানে মা জয় পামি কেমন লাগলো তোদের এক্সপিরিয়েন্স? জয় তো ফার্স্ট টাইম আমাদের তো হয়ে গেছে আবার। ঠিক আছে, তাহলে স্টে টিউনড, নেক্সট কোথায় যাই দেখাই। সো আমরা ঢুকে গেছি কাঠগোলা বাগান। এটা হচ্ছে কাঠগোলা বাগানের এন্ট্রান্সটা, আর এখন আমরা এন্ট্রি করছি, যাব দেখবো। দেখতে পাচ্ছ তোমরা এখানে খুব সুন্দর ওয়েদার একটা, পিছন দিকে পুরো গাছ, আর চারিদিকে গাছ। এটা কাঠগোলা বাগান এই জন্যই বলা হয় because এখানে অনেক গাছ আছে, অনেক অনেক গাছ। তো আমরা এন্ট্রি করি, হিস্ট্রি আছে, তো সেই বিষয়েও নিশ্চয়ই আমি ডিসকাস করব, আমি বলবো যে কি আছে কি না আছে, কোনটা কি।
এটা কি মারানা প্রতাপ নাকি?
আজকে আমি Guide হয়ে গেছি প্রপার। আর এখানে মারা আছে, পামিরা আছে। কাঠগোলা বাগানের মেন হলো যে কাঠগোলা বাগান অ্যাকচুয়ালি কাঠগোলা জায়গাটা বিহার, উড়িষ্যা আর আমাদের বাংলার রাজধানী ছিল এক সময়, মানে রাজাদের আমলে। তো এই জন্য এই জায়গাটা মেন বিখ্যাত। আর এখানের বাগান এই জন্য। আর এটা সম্পূর্ণ যে প্যালেসটা আছে, প্যালেসটা কাঠের তৈরি, আর এই বাগানটাও সম্পূর্ণ গাছ দিয়ে ঘেরা, এই জন্য এটার নাম মেনলি কাঠগোলা বাগান। চলো, সেই সুড়ঙ্গ পথ যেখান দিয়ে ডাইরেক্ট মানে ভিতরে একটা ওটা আছে, একটা অডিটোরিয়াম হল টাইপের আছে, যেখানে গিয়ে ওরা মিটিং করতো আগের দিনে রাজারা। এই সুড়ঙ্গ পথ দিয়ে গেলে, এটা হচ্ছে সেই সুড়ঙ্গ পথ। সেই সুড়ঙ্গ পথ দিয়ে গিয়ে নিচে ওরা ভিতরে ইনসাইড যেটা সিক্রেট মিটিং হয় যেসব, ওইসব করতো। এটা গঙ্গার সাথে ডাইরেক্ট কানেকশন আছে, ভেতর দিয়ে গেলে ডাইরেক্ট গঙ্গা কানেক্ট করবে।
কাজিরঙ্গা তো
তো আমরা এখানে একটা ছোটো মোটো জু আছে একটা, এই জুটা ভিজিট করছি। হচ্ছে অস্ট্রেলিয়ান ককটেল, অস্ট্রেলিয়ান কোনো পাখি বলছে এটা, নামটা ঠিক আমার জানা নেই।
দেখ।
কাকাতুয়া। এটা হচ্ছে আফ্রিকান ধূসর তোতা পাখি, খুব সুন্দর পাখিরা দেখুন কি সুন্দর, ওয়াও সো প্রিটি। এটা চীনের লেডি আর্মহাস্ট বলে এটাকে, দেখুন কি সুন্দর।
এটাকে বলা হয় ইংরেজি টুপি মুরগি। দেখুন খুব সুন্দর, একদম আনকমন এক ধরনের পাখি, চীনের রিভস রঙিন পাখি। এগুলো ভীষণ রেয়ার প্রজাতি বলতে গেলে, এগুলো দেখা যায় না।
উট পাখি, যেটাকে উট পাখি বলে।
জঘন্য ধরো দেখি, জঘন্য।
অস্ট্রিচ হচ্ছে কাঠগোলা বাগানের একটা ছোট জু টাইপের, যেখানে একটু পার্ক টাইপের বানানো হয়েছে। এখানে অনেক পশু পাখি আছে যেগুলোকে দেখালাম। আর এখন চলো মেইন প্যালেসে যাই। প্যালেসে যেগুলো আছে এগুলো ভিতরে, প্যালেসের ভিতরে তো ভিডিও করতে দিবে না, তো প্যালেসের বাইরে যা যা আছে সেগুলো দেখিনি সুন্দর মতো। অ্যান্ড প্যালেসের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সো প্যালেসের ভিতরে সেরকম দেখানো যাবে না। হ্যাঁ, প্যালেসটা দেখাবো ভালো করে। তো চলো তোমরা আমার সাথে সাথে কাঠগোলা বাগানটা ঘুরে নাও। উনি হলেন ইনি, এই পার্টিকুলার মানুষটাই উনি বানিয়েছিলেন। তো এরকম যেন আবার না বানানো হয় তাই ওনার হাতের আঙ্গুল কেটে দেওয়া হয়েছিল, যেহেতু এখানে আঙ্গুল দেখা যাচ্ছে না। ওনার আঙ্গুলগুলো রাখা আছে কিনার দিয়ে, খুব জুম করে এই যে এই এখানটাতে রাখা আছে, এখানটাতে তো খুব জুম করে দেখলে বোঝা যাবে। তো হাত কেটে দিয়েছিল বলে ওনার স্ট্যাচুটা এভাবে রাখা আছে। এন্ট্রি করছি, প্যালেসে ঢুকবো, এই ভিতরে এখান দিয়ে ঢুকবো। তো যেহেতু মোবাইল আর ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি এতটুকুটাই দেখাতে পাচ্ছি। এখানে মারা বসে ফটো মারছে। তো এখানে এটা পুরো কাঠগোলা বাগানের চত্বর। এখানে আছে সেই জায়গাটা যেখানে নাচ গান হতো, রাজারা বসতো অ্যান্ড নর্তকীরা নাচ করতো আর রাজারা বসে দেখতো, এনজয় করতো। এই হচ্ছে সেই জায়গা। খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ, খুব সুন্দর। Finding my mummy's moment. মাছ আছে এখানে, মাছগুলো একদম ধারে কাছে চলে এসছে। প্যালেস ঘোরা হয়ে গেছে, এখন মা আর আমি বেরিয়ে পড়েছি গেটের দিকে। আর এখানে যেটা সবচেয়ে special all time favourite জিনিস আমার পেয়ারা মাখা, সবচেয়ে tasty. Have a try and tell me.
So tasty.
সবার রিয়াকশন আমি লোড করব। এবার তুই বল কিরকম হয়েছে। One of my favourite. এখানে আসলে এটা মিস করবো। তো আমরা ঢুকলাম এখন জগৎ শেঠের বাড়ি। এখানের সব কিছু আছে জগৎ শেঠের নিয়ে, যত পুরানো কাহিনী, যত ওনার কন্ট্রিবিউশন, সব কিছু এখানে আছে, সব কিছু এখানে আছে। তো দেখতে পাবো, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, তার জন্য মোবাইলটা নিতে পারবো না। এখান থেকে দেখিয়ে দিচ্ছি যা আছে। এখানে জয় আর আমি আছি, আমরা দুজনে ঢুকবো জগৎ শেঠের বাড়িতে। তো ওনার যা যা আছে, হিস্ট্রি যা আছে এখানে আছে লেখা, আমি সেটা ফটো মেরে নিয়ে যাবো, এখানে দিয়ে দেবো আমি ফটো। তো চলো ফটাফট ভিজিট করে আসি।
একটু খুব সুন্দর।
ভিতরে এরকম এনভায়রনমেন্ট, এটা এত সুন্দর স্মেল একটা আছে।
উফ, গন্ধটা বহুত মজা, শান্ত পরিবেশ। বাহ, কত গোপাল। ওই দেখো সোনার, ওটা সোনার রাধাকৃষ্ণ। এই জগন্নাথ দেবের মন্দির, ওই যে আমাদের রাধারানী। উফ, এখানে আরো অনেক কিছু দেখার আছে। উফ, বহুত কাম, পিসফুল জায়গা একদম। দেখো কি সুন্দর আর্কিটেকচার টাইপের। উফ, কি সুন্দর না জায়গাটা। এই যে রামানুজাচার্য না রঘুনাথ দাস নাকি রামানুজাচার্য, হ্যাঁ। এই যে মন্দির প্রাঙ্গণ এখন বন্ধ। এই যে আমাদের বজরংবলী বসে আছে, কি সুন্দর।
এখন রঘুনাথ দেবের মন্দিরে ঘুরতে এসেছি। এখানে হচ্ছে রঘুনাথ দেবের মন্দির, ভিতরে প্রবেশ করতে হবে। এই মন্দিরের ভিতরে প্রবেশ করছি। খুব পুরানো মন্দির। এখানে আছে সব দেবদেবীরা, গৌর নিতাই, কৃষ্ণ, রাধা, সকল মন্দির। এই বিগ্রহগুলো ভগ্নাবশেষ রয়ে গেছে, এগুলোর মেনটেনেন্স সেরকম নয়। তো এখানে গাড়ি একটা খুব পুরানো, আগে দিনে যে গাড়িগুলো ইউজ করা হতো, এখানে সেই গাড়িগুলোই আছে। আর এটা জগন্নাথ দেবের মন্দির।
এই হচ্ছে সেই সোনার রথ, যে রথের কথা আমাদের ঢোকার সময় বলা হয়েছিল। এই হচ্ছে সে সোনার রথ।
এখন জানা হলো এই কাটরা মসজিদ, এটা হলো
এই যে এটা হলো, এটাও একটা মসজিদ, আর এটা হলো
নবাব সিরাজউদ্দৌলার না ভিতরটা কার দেখতে পাচ্ছি কি নবাব বেগম কি নবাব আজিমুন্নিসা বেগম।
হ্যাঁ, এখানে নবাবের মেয়ের সমাধি দিয়ে দেওয়া হয়েছে। আর প্রথমে যেটা আমরা কাটরা মসজিদ গেছিলাম, ওটাতে হলো সবাই একসাথে মিলে ওখানে নামাজ পড়া হতো।
কিন্তু এটার ভেতরে ঢুকলে, এটা এতটুকুই আমি ভিডিওটা করতে পারবো, কেন কি ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। সো ভিতরে জিনিস তো দেখাতে পারবো না, কিন্তু এই আপনারা এখান থেকেই সবাই আপনারা হাজারদুয়ারি প্যালেসের ভিউটা দেখতে পাবে। সো আমরা এন্ট্রান্স করলাম, এটা হাজারদুয়ারি প্যালেস। হাজারদুয়ারি প্যালেস এজন্যই বলা হয় because এই প্যালেসের হাজারটা দরজা আছে, যেখান দিয়ে মানে কি হতো, যুদ্ধের সময় যখন ইংরেজরা এখানে হামলা করেছিল তখন যেন মানে ইংরেজরাও যাতে ওটা হয়ে যায়, মানে কনফিউজড হয়ে যায়, তার জন্য এখানে হাজারটা দরজা বানানো।
কনফিউজড হয়েছে।
তো কিন্তু হাজারটা দরজা, সবগুলো দরজা কাজ করে না, কিছু কিছু দরজাই কাজ করে। আর এটা হচ্ছে ইমামবাড়া প্যালেস, এখানে নামাজ পড়া হয়, কিন্তু এটা সবসময় খোলা হয় না, এটা খুব রেয়ারলি খোলা হয় কখনো কখনো। বাট জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর। এটা হচ্ছে সেই প্যালেস। আমরা কাকার বাড়িতে ঘুরতে এসেছি, আর এখানেও এই রে, নে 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 নে, ডোরা ডোরা বাবা ডোরা।
আনছো যখন তখন টেনশন করো না, এখন করে লাভ নেই না।
আমরা সবাই ডিনার করতে বসে গেছি এখানে। আজকে আমাদের কল্পনা কাকির মামা মা বাপের বাড়িতে নিমন্ত্রণ, তো আমরা সবাই খাচ্ছি।
আমাদের এখানে কি হয়েছে যে আমাদের রোজ ইনভাইট হচ্ছে, সকাল দুপুর রাত তিন টাইম বুক, এদের বাড়ি ওদের বাড়ি ওদের বাড়ি ওদের বাড়ি চলতেই আছে।
আমাদের নিয়ে আমরা রোডের বাইরে গেলে আমাদের টানাটানি হয়, এদিকে যাবো না ওইদিকে যাবো।
খানদানটা এত বড়। তো এখানে ফটাফট চলুন দেখি ডিনারে কি কি আছে।
আজকে এরকম একটা আমার দিদির বাড়ি থেকে, দিদির শ্বশুর বাড়িতে গেছিলাম, টোটোর থেকে নেমেছি আর একটা ইনভাইট পেয়ে গেছি। তো কালকে আমাদের দুপুর পর্যন্ত বুক।
তো আমরা এখানে চড়ক দেখতে এসেছি, রাত্রে 10টা বাজছে। তো এখানে কোনোদিনও দেখিনি লাইফে, তো আজকে দেখতে এসেছি।
গিয়ে দেখুন, খিলি যে আছে পেরেক, খিলির উপরে শয্যায় আছে এখন, ওনাকে প্রদক্ষিণা করানো হচ্ছে। চলো চড়কটা দেখি কি কি হয় এখানে।
এখন 11টা বাজবে চড়ক পূজা এসে। এখন আমরা আইসক্রিম খাচ্ছি, বাবাও খাচ্ছে।